হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুই হাজার পঁচিশের সেরা সেরা ঈদ কালেকশন নিয়ে এবং রেডি গারারা থ্রি পিস নিয়ে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। এবার ঈদে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি এবং আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। যারা নাকি বিজনেস করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, চলে আসবেন। যারা বিশ পিসের বেশি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সরাসরি শোরুম বা গোডাউন ভিজিট করে নিতে পারবেন। আর যারা নাকি এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস, দশ পিস নেবেন তারা কিন্তু অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে কিছু গারারা কালেকশন দেখাবো। আমাদের মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে গারারার। তারপরে আমি আজকে কিছু আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দেবো এই ভিডিওতে, আর ডিটেলসও বলে দিব। একেবারে কটনের মধ্যে থাকবে এগুলো, একবারে পিওর কটনের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে ত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। বান্ডেল ওয়াইজ যদি আপনারা নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। আর আর কি কি বলবো বলেন তো? আর এই ড্রেসগুলা একেবারে সারা বাংলাদেশে যত বড় বড় পেজ আছে সেখানে কিন্তু ভাইরাল ড্রেস হিসাবে এগুলো নিয়ে বিজনেস করছে। আপনারাও চাইলে বিজনেস শুরু করতে পারেন। আর যারা রানিং বিজনেস করছেন তারা তো আছেনই, নিয়ে নেবেন। তো এই যে দেখেন, এগুলো কিন্তু পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইস আছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরার জন্য কিন্তু একেবারে সুবর্ণ সুযোগ। মিনিমাম আমাদের কাছ থেকে নর্মাল যেখানে বিক্রি করে যে টাকা তার চেয়ে আপনারা পাঁচশো টাকা কমে কিন্তু এই ড্রেসটা পাবেন। তো আমি কত টাকা কি সবকিছু ডিটেলস কিন্তু বলে দিব, এগুলো কালার গুলো দেখিয়ে দিব আর বলে দিব। ঢাকার ভিতরে নর্মাল যদি আপনার ডেলিভারি নেন একটা বা দুটা ড্রেসের ক্ষেত্রে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার ব্যবস্থাটা কিন্তু আছে। আর আরেকটা কথা হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। অ্যাডভান্স করার যাদের মন মানসিকতা আছে তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কিন্তু ড্রেস নেওয়ার আমাদের এখান থেকে সরি। আর এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি এই গারারা গুলোর কথা। এই গারারা গুলো মনে করেন সারা বাংলাদেশে যে কোনো আপনি বড় বড় পেজে একটু ঘুরবেন দেখতে পাবেন, আমাদের কাছ থেকে নিয়ে যেহেতু ব্যবসা করতেছে। আর এগুলোর প্রাইসটা কিন্তু অনেক হিউজ তাদের কাছে। আর আপনাদের জন্য এবারের ঈদের জন্য আমরা কিন্তু একটা কম প্রাইসে, একেবারে কম প্রাইসে যেন আপনাদেরকে দিতে পারি সেজন্য কিন্তু আমরা আজকে ভিডিওটা করছি, যে আমার আরো ভাই বোনেরা নিয়ে ব্যবসা করতে থাকুক, স্বাবলম্বী হোক, ঠিক আছে? দেখেন আপনারা একটু জাস্ট একটু আমাকে একটু দেখা দাও এটা, যে কি পরিমাণ ঘের, একটা ঘাড়ার আর কি পরিমাণ ঘের। এটা কিন্তু থার্টি সিক্স সাইজ, আমাদের থার্টি সিক্স থেকে ছিচল্লিশ বডি একদম অ্যাভেলেবেল আছে। আর প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঘেরটা কতটুকু, এটাতে একটা ঘের দেখাচ্ছি, দুইটা ঘের হলে কি পরিমাণ হবে একটু দেখাই। একেবারে ফুল একটা স্কার্টের মতন হবে কিন্তু, দেখছেন মানে মনে হবে একটা স্কার্ট, তাই না? স্কার্টের মতো লাগতেছে না? একেবারে স্কার্ট প্লাজোটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। হ্যাঁ, এটা পরার পরে সেই সুন্দর লুক আসবে। তো এগুলো যার ভালো লাগবে একটা একটা করে জাস্ট আমি কালার দেখাচ্ছি, জামাটার একটা স্ক্রিনশট নেবেন তাহলে কিন্তু সুবিধা হবে। জামাটার স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোন ড্রেসটা পছন্দ করতেছেন। আর যেহেতু বেশি ড্রেস এর জন্য পুরোপুরি ড্রেস একটা ডিটেলস এত কিছু দেখাতে পারলাম না, জাস্ট এমনিতে সিম্পল দেখাচ্ছি, হ্যাঁ, যাতে আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক। ওরে মাশাআল্লাহ, এটা তো ফুটে আছে কত সুন্দর, দেখেন কত চমৎকার। এগুলো কিন্তু মিরর ওয়ার্ক করা, কারচুপি স্টোন বসানো, আর নিচে রিবন লেস, সাইডে রিবন লেস, হাতায় রিবন লেস, সব জায়গায় রিবন লেস আছে। ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে আছে, আমি সবগুলো ব্যাক পার্টও কিন্তু দেখাতে পারছি না সময় সাপেক্ষ, তাই কারণ ভিডিও বেশি বড় হলে আপনাদের জন্য অসুবিধা। আর ওড়নার সাইজ কি আমি দেখিয়েছিলাম কিনা জানি না, আরেকটা ওড়নার সাইজ আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের অনেক অনেক গারারা কিন্তু ভাগ ভাগ ভিডিও আছে, আরো গারারা দেখতে চাইলে আমাদের আরো ভিডিও আপনারা কিন্তু দেখতে পারেন। দেখেন ওনার সাইজটা দেখেন, ওনার সাইজ নিয়ে আপনাদের টেনশন নাই। সারা বাংলাদেশে সবচেয়ে বড় যে ওড়নাগুলো, মানে ফ্রি সাইজ যে ওড়নাগুলো আছে, এর চাইতে বড় ওড়না কেউ আপনাদেরকে দিবে না। আমরা যে ওড়নার সাইজটা দিচ্ছি, রং কষের যেহেতু গ্যারান্টি দিচ্ছি, নিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু এখন আপনারা যে প্রাইসে নিচ্ছেন, এই সামনে কিন্তু ঈদ আসতেছে, সব জায়গায় কিন্তু প্রাইস বাড়াবে। আমরা কিন্তু গত বছরের ন্যায় এবছরের সেম প্রাইসে রেখেছি আপনাদের জন্য। এবছর কিন্তু আমরা প্রাইসটা বাড়াই নাই, এবছর কিন্তু আমরা প্রাইসটা বাড়াই নাই, সেম রাখছি, বরঞ্চ আরো ডিসকাউন্টও দিয়েছি আপনাদেরকে। কারণ আমরা চাই আমাদের ভাই বোনেরা আমাদের সাথে আরো ভালো ভালো ভাবে সম্পর্ক করুক। এই দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ইউভি একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল। এই ড্রেসটা মানে কোনো পেজ নাই, বড় বড় পেজ নাই যে তাদের কাছে এটা নাই। এত সুন্দর এই ডিজাইনটা। এটার মধ্যে কতগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আমাদের মনে করেন তিনটা চারটা করে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিনটা চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন। এমন কোনো ড্রেস নাই যেটা নাকি তিনটা চারটা কালার নাই। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা কিন্তু চেষ্টা করেছি কালার কম্বিনেশন বেশি বেশি করে করার জন্য। এটার আবার প্যান্টটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু ফুল প্যান্টটা আবার সেভাবে প্রিন্ট করা, দেখছেন? এটা কিন্তু ফুল গারারাটায় প্রিন্ট করা থাকবে। তো যার ব্লুটা ভালো লাগবে জাস্ট জামাটার একটা স্ক্রিনশট নেবেন, ওকে? এটা হচ্ছে আবার একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যার ব্ল্যাক কালারটা ভালো লাগবে একটা ব্ল্যাক কালার হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ওকে? এটার এখন আছে একটা মেরুন কালার, মেরুন কালারটা দেখেন, যার মেরুন কালারটা ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, মেরুন কালার ওই ইয়াটার একটা স্ক্রিনশট নেবেন, জামাটা। এরপর হচ্ছে দেখাবো এটার একটা কলিজা কালার। দেখেন এটার মধ্যে মানে অনেকগুলো কালার করা হয়েছে আমাদের। এই দেখেন এটা হচ্ছে কলিজা কালারটা, খুবই সুন্দর কলিজা কালারটা। কলিজা কালারটা যা ভালো লাগবে এভাবে নিয়ে নেবেন। ওড়নাগুলো কি, আরে আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো ছবি কিন্তু আমাদের আছে, আপনারা যারা নাকি ছবি নিতে যাচ্ছেন যে হ্যাঁ হয়তো বা ভিডিওতে ভালো করে পুরোটা ড্রেস তো এভাবে খুলে দেখানো পসিবল না, ছবি দেন, ছবিও কিন্তু আপনারা পেয়ে যাবেন যোগাযোগ করলে, ঠিক আছে? অথবা আমাদের পেজটা একটু ভিজিট করেন, পেজটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা একটু ভিজিট করবেন প্লিজ। ড্রেস নেওয়ার আগে আমাদের পেজটা সম্পর্কে আগে আইডিয়া নেন, আইডিয়া নিয়ে তারপরে আপনারা ড্রেস অর্ডার করেন। আগে আপনাকে অর্ডার করতে বলছি না। দেখেন এইটা দেখেন, ওরে আল্লাহ, এটা তো বসন্তের জন্য। আমাদের এখানে কিন্তু অনেকগুলো আমরা ইয়েলো কালার ড্রেস দেখেছি, বসন্তের জন্য কিন্তু নিয়ে নিতে পারবে, ভালোবাসা দিবসের জন্য নিতে পারবে, ঈদ কালেকশন হিসেবে নিতে পারবে, আর ওয়েডিং সিজন তো এখনো চলতেছে, নিতে পারবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, সরি একটা ইয়েলো কালারটা, খুবই সুন্দর। তো এরকম কিন্তু আমাদের আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলোর খুচরা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এবছর আমরা দাম বাড়াই নাই, বরঞ্চ আরো কমিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আর আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে যারা নেবেন, এই ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য কিন্তু দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে। খুচরা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। আর হোলসেল অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।